নমস্কার, শুভ সন্ধ্যা। Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আর ছোট ছোট করে এক একটা স্টল আপনাদের সামনে উপহার দেব। কামাল কলকাতার 14 নম্বর ফুটপাতের ওপর SBI ATM এর ঠিক বিপরীতে মোহাম্মদ নওশাদ ভাইয়ের যে স্টল রয়েছে, সেই স্টল আপনাদেরকে আজকে তুলে দেখাবো। দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা। 14 নম্বর ফুটপাতে কামালদা রয়েছে। ঠিক এই রকম একটি SBI ATM রয়েছে, সেই ATM এর বিপরীতে নওশাদ ভাইয়ের দোকান। নওশাদ ভাইয়ের এই স্টলটা কিন্তু অসাধারণ, কুর্তি জামাগুলো, মেয়েদের যাবতীয় জিনিস পাওয়া যায়। আমি দেখাচ্ছি সেই নওশাদ ভাইয়ের দোকানের ছবি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে, পাশে থাকতে হবে, আর নওশাদ ভাইয়ের দোকানে এসে কেনাকাটা করতে হবে। কি নাম তোমার?
আমার মোহাম্মদ নওশাদ।
কতদিন এই ব্যবসা করছো?
এটা আমার ছেলে চালাতো, এখন ছেলে এগুলো দেশে গেছে, আমি চালাচ্ছি।
তোমার কি কি আছে?
আর টপ আছে, কুর্তি আছে, প্লাজো আছে।
আচ্ছা, মেয়েদের সব। এটা ঠিক কোন জায়গায় তোমার এই জায়গাটা?
আমাদের 14 নম্বর ATM এর সামনে,
SBI ATM এর সামনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নওশাদ ভাইয়ের 14 নম্বর ATM এর সামনে এই রকম যে স্টল, সেই স্টলের ছবি দেখাচ্ছি, দেখতে থাকুন কি কি পাওয়া যায়। তোমার কি কি আছে?
এই প্লাজো আছে 100 টাকা করে।
প্লাজো কত করে দাম এগুলো? 100 টাকা করে। আর
ভালো ভালো প্লাজো আছে 100 টাকা করে, 100 টাকা করে প্লাজো।
প্লাজো দেখি দেখি দেখি, হ্যাঁ দেখাও। এগুলো হলো প্লাজো, 100 টাকা করে।
কুর্তি আছে 100 টাকা করে, ভালো ভালো XL double XL,
কুর্তি কুর্তি kurti 100 টাকা করে, 100 টাকা করে কুর্তি দেখুন, 100 টাকা করে kurti.
খালি সেট, পুজোর set, XL double XL 100 টাকা।
ডাবল এক্সেল আছে, এক্সেল আছে।
এটা 150, 100, 200,
দিদি তুমি কুর্তি কিনলে নাকি? কুর্তি কিনলে?
কুর্তি নিয়ে নি, প্লাজো নিয়ে।
প্লাজো নিচে 100 টাকা করে, দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মার্কেট হিসাবে ঠিক আছে।
তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি টালিগঞ্জ, টালিগঞ্জ এই সামনে।
টালিগঞ্জ থেকে বেহালায়,
সামনে, আমি এখানেই আসি।
এখানেই আসে। দারুণ দারুণ, চলে আসো এই স্টলে এসে কেনাকাটি করো। 100 টাকা প্লাজো।
খালি 100, খালি 100, খালি 100। আছে, এই দামে পুরো কলকাতায় কোথায় পাবেন না। খালি অফার আছে 100 টাকা করে, 100 করে প্লাজো 100, কুর্তি 100, 100 করে, 100 করে, 100 করে, 100 করে।
হয়ে গেছে, ওটা হয়েছে।
একটা এরকম দেখুন, এখানে আছে 100 করে, 100 করে। কুর্তি না 100 টাকা করে, ডাবল এক্সেল, এক্সেল 100 টাকা করে। এটা 150। গরিবই পড়বে 100 টাকা করে। সব কি বড় লোক পড়বে? গরিবই পড়বে 100 টাকা। এক্সেল ডাবল এক্সেল 100 টাকা। টপ আছে 100 টাকা করে, টপ আছে এখানে 100 টাকা করে, কুর্তি भी 100 টাকা করে, প্লাজো भी 100 টাকা করে, একদম বড় টপ আছে 200 টাকা করে। পানি কথা দেখুন, এটা পাবে না এরকম কটার সামনে।
আমি এই প্রমোটিং এর মধ্যে আমি
এই দেখুন, মাত্র পানি কাদা, যেটা দেখবে ওটা পছন্দ। 100 টাকা করে মাত্র, গডরেজ কে সাথ 100।
এগুলো হলো টপ, খুব সুন্দর সুন্দর টপ, নানা রকম কালারের টপ রয়েছে, মেয়েদের যাবতীয় টপ।
এদিকে দেখুন 200 টাকা করে বড় বড় টপ,
200 টাকা করে বড় বড় টপ, তাই তো?
হ্যাঁ 100 টাকা করে,
এগুলো 100 টাকা করে ছোট টপগুলো রয়েছে, লেডিস আইটেম।
ডবল এক্সেল আছে, 18 16 বছর হতে পারে।
হ্যাঁ আচ্ছা, 18 16 চওড়া। আর এটা
ওইটা আছে 200 টাকা, ওরাও আছে,
200 টাকা ফ্রক,
বড় টপ আছে 200, বাকি এগুলো আছে, ছোট আছে,
এগুলো 200 টাকা করে। 200-100 টাকার মধ্যে আপনারা নওশাদ ভাইয়ের কাছে এসে কেনাকাটা করুন। কাটা কুর্তি 100 টাকা করে, গরমের জন্য এইরকম কুর্তি দারুণ লাগবে।
ভিতরে কাপড় আছে কটনের,
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখো, নওশাদ ভাইয়ের স্টলে এসে কুর্তি কেনো 100 টাকা হাত কাটা। দেখি দেখি এগুলো কি আছে। হ্যাঁ, এগুলো কি আছে?
কুর্তি আছে, হ্যাঁ সব কুর্তি 100 টাকা করে।
কুর্তি। এগুলো কত করে? সব 100 টাকা করে। দেখুন দারুণ দারুণ নতুন নতুন আইটেম।
অনেক মাল আছে, অনেক আছে 100 টাকা করে, অনেক আছে 100 টাকা,
পুজোর আগে কেনাকাটা করার জন্য কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করলে বেহালার 14 নম্বর স্টলগুলো যেগুলো ফুটপাতের ওপরে বসে, সেখানে 100 থেকে 200 টাকার রেঞ্জে মেয়েদের কুর্তি থেকে আরম্ভ করে প্লাজো সব পেয়ে যাবেন।
100 টাকা করে নিয়ে যাবে।
কামাল কলকাতার পাশে থাকুন আর নওশাদ ভাইয়ের স্টলে এসে কেনাকাটি করতে থাকুন।
ডবল এক্সেল আছে, এক্সেল আছে, প্যান্ট আছে, কুর্তি আছে এখানে 100 টাকা, প্যান্ট भी আছে 100
একদম ফুটপাত, কেয়ার অফ ফুটপাতের ওপরেই এসবিআই ব্যাংকের বিপরীতে নওশাদ ভাইয়ের এই স্টল।
খালি 100, খালি 100,
মাত্র 100 টাকা ও 200 টাকার মূল্যে আপনারা কেনাকাটা করতে পারেন। যারা ভাবছেন অনেক বেশি বেশি দাম দিয়ে কিনবেন না, কিছু কম মূল্যের জিনিসপত্র কিনতে চান রেডিমেড গার্মেন্টস মেয়েদের জন্য, অবশ্যই চলে আসতে পারেন নওশাদ ভাইয়ের স্টলে। নওশাদ ভাইয়ের স্টল থেকে কামালদা বিদায় দিচ্ছে, কিন্তু আপনারা একবার 14 নম্বরে এসে নওশাদ ভাইকে দেখা করবেন। ঠিক এসবিআই ব্যাংক তার বিপরীতে যে স্টলটি রয়েছে, স্টলে যোগাযোগ করলেই আপনি দেখা পেয়ে যাবেন। কটা থেকে কটা অবধি তোমাদের খোলা থাকে?
10টা দিয়ে 10টা।
সকাল 10টা থেকে রাত 10টা। কামাল দাদুর কামাল কলকাতার ফেসবুক লাইভ আপনাদেরকে সেই উপহার দিয়ে দিল। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।
খালি বলা।
ভালো থাকবেন, টাটা। পুজো সবার ভালো কাটুক, তিলোত্তমার জয় হোক।